আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে ব্রাইডাল শাড়ি, লাইট শেড শাড়ি। দেখেন আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি এগুলোর মধ্যে কিন্তু আমাদের একটা অফার প্রাইসে থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ঢাকার ভিতরে, ঢাকার বাইরে। আর ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো কিন্তু লাইট শেড শাড়ি। দেখেন কত সুন্দর এগুলা অর্গানজা মসলিনের উপর। দেখেন কত সুন্দর ব্রাইডাল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। সবগুলা কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। কত সুন্দর কালার দেখেন তো, এগুলা যে কোনো বৌভাত, এঙ্গেজমেন্ট পার্টি, যে কোনো পার্টি ফাংশন চাইলে পড়তে পারবেন। যারা একটু এক্সক্লুসিভ ব্রাইডাল কিছু চান, আনকমন দামি চান, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নেবেন। তো আমি এক এক করে শাড়িগুলো খুলে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন। সাইড করো, তারপর একটু খুলে দেখাতো ভাইয়া। খুবই আনকমন শাড়ি দেখাবো, ব্রাইডাল মসলিনের শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। খুবই এক্সক্লুসিভ, খুবই আনকমন শাড়িগুলো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্টে আমি মিন্ট আঙ্গুর কালারটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত সুন্দর। দেখেন সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা প্রিমিয়াম শাড়ি। দেখেন তো মসলিনের মধ্যে এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর, এগুলো বাস্তবে দেখলে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর শাড়িগুলা, কত প্রিমিয়াম শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনার থ্রি কোয়ার্টার ফুল বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিন্ট কালার, দেখেন কত সুন্দর মিন্ট আঙ্গুর লেমন কালার, দেখেন অনেক সুন্দর। এই কালারটা দেখেন তো কত সুন্দর একটা মফ কালার, কত সুন্দর একটা কালার, স্টাইলিশ একটা ডিজাইন, ফ্যাশনেবল শাড়ি। দেখেন কত সুন্দর, কত সুন্দর শাড়িটা আমি দেখাচ্ছি আজকে আপনাদেরকে মসলিনের মধ্যে, সম্পূর্ণ সুই সুতা হাতের বুনট করা। এগুলো কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন কত সুন্দর, কত সুন্দর সম্পূর্ণ হাতের কাজ করা, অনেক প্রিমিয়াম শাড়িগুলা, খুবই রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে একটা লাইট আকাশি পেস্ট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা মসলিনের মধ্যে। আজকের ভিডিওর যতগুলো শাড়ি থাকবে সবগুলো মসলিনের উপরে থাকবে, ব্রাইডাল শাড়ি। দেখেন কত সুন্দর শাড়িগুলো, পার্লের কাজ করা থাকবে, এই পার্লের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, খুবই আনকমন, খুবই প্রিমিয়াম শাড়িগুলো। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন কচুরি পানা যে কালারটা, কত সুন্দর কালারগুলো দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর কালার, খুবই সুন্দর কালারগুলো, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন ঝাড়খান্ড স্টোন, এমনকি কাশ্মীর সুতা, মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন মিষ্টি পিচ কালার। ব্রাইডদের জন্য সুন্দর সুন্দর ফ্যাশনেবল শাড়ি পাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে, যা বলার বাইরে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু শাড়ির মধ্যে অফার প্রাইসে থাকবে আজকে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে, কত সুন্দর একটা কালার, আঙ্গুর কালার, কত সুন্দর কালার ডিজাইন দেখেন তো। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা ব্রাইডাল শাড়ি, কোনো মেশিনের কোনো ছোঁয়া নাই, সম্পূর্ণ হাতের কাজ করা, পাল কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কাশ্মীর সুতার কাজ করা, পট সুতার কাজ করা। দেখেন উজারি কালার একটা, দেখেন তো সিমটারি কালার এটা, হ্যাঁ ঠিক আছে সিমটারি কালার, এটা তো পেঁয়াজি কালার, কত সুন্দর কালারগুলো। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। এই যে এই শাড়িটা দেখেন তো কত সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, মিন্ট কালারের মধ্যে কত প্রিমিয়াম একটা শাড়ি দেখাচ্ছি। দেখেন তো ফ্রেন্ডস, কত সুইট একটা শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো খুবই আনকমন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন তো, ল্যাভেন্ডার কালারের মধ্যে কত সুন্দর কালার, কত গর্জিয়াস একটা শাড়ি, কত প্রিমিয়াম একটা শাড়ি। আমরা প্রত্যেকটা শাড়িগুলোর মধ্যে কিন্তু এগুলো অফার থাকবে আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আজকে যে শাড়ি যেগুলো দেখাচ্ছি খুবই স্পেশাল, খুবই আনকমন শাড়িগুলো, খুবই আনকমন, সম্পূর্ণ হাতের কাজ করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন কত সুন্দর কালারটা, দেখেন তো পেস্ট কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা কিন্তু এগুলা খুবই প্রিমিয়াম শাড়িগুলো। আমরা এগুলো খুবই রিজনেবল এবং কি অফার প্রাইসে থাকবে। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে, নাম্বারে অনলাইন নাম্বার আছে, অনলাইন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলার, এই ব্রাইডাল শাড়িগুলো যে অফার প্রাইস থাকবে এগুলো প্রাইসগুলো জেনে নিতে পারবেন। দেখেন তো কত সুন্দর, এখানে ঝাড়খান্ড স্টোন আছে, মানে কত এইটা একটা দেখেন, এইটা একটা মেটেরিয়ালস, এটা পালের কাজ করা, সিকোয়েন্স, কট সুতা, দেখেন তো কত সুন্দর, এই যে শাইনিং সিকোয়েন্স, সিকোয়েন্সের মধ্যে কিন্তু দেখেন ছোট বড় আছে, কাশ্মীরি সুতা আছে, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। হয়তো আপনার শপে আসে একটু দেখে যান আমরা কি দামে কি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।